হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা, আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
আপনার সাথে যে সাদিকের এমন শত্রুতা আছে সেটা তো আপনি আমাকে আগে কখনো বলেননি।
স্যার কি বলেন স্যার, আমি নিজেই জানলে তো আপনারা বলবো স্যার। আমি করলাম মস্কারা, আর সে আমার মাইরা বসলো। কোনো মতে স্যার দান বাসায় আমি চড়ে চলে আসছি স্যার।
কিন্তু একটা কথা মনে রাখবেন, আইনের চোখে মানুষ দুই ধরনের, এক অপরাধী আর দুই নিরপরাধ। আর শোনেন, আমি প্রমাণ পেয়েছি বলেই বলছি, অনেক তথাকথিত বড় মানুষের চেয়ে মনির বুদ্ধিটা অনেক বেশি প্রখর।
মনি, এই মনি, না বিকেল হয়ে গেল, আমাকে একটু চা নাস্তা পর্যন্ত দেয় না। মরলি নাকি? এই চা নাস্তা দিয়ে যা। ওহ, হ্যাঁ, এই হচ্ছে সিনেমা। মারামারি শেষ, এখন পুলিশগুলো আসবে, ঠুস করে আকাশে একটা গুলি ফুটাবে, তারপর বলবে খবরদার খবরদার, কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না। এই জন্য এই পুলিশকে আমি দু চোখকে দেখতে পারি না।
আপনি না চাইলে কি হবে, আমাদের তো আসতেই হয়।
ও বাবা, বাবা, আমাকে পুলিশ, পুলিশ, ও সরি সরি সরি, মুখ ফসকে বেরিয়ে গেছে। আপনাদেরকে কি বলার আছে, আপনারাই তো আইনের রক্ষক, আপনারা আপনারা পুলিশ, আপনারা জনগণের বন্ধু। আপনাদের কিচ্ছু বলিনি, কিচ্ছু বলিনি। কিন্তু আমার বাড়িতে আপনারা কেন?
ওনারা আমাকে গ্রেফতার করতে এসছে মা।
ও তাই বলো, তাই বলো, আমি তো ভাবলাম আমাকে আবার।
কিন্তু মা, ও মা, তোমাকে কেন গ্রেফতার করবে ওরা?
থানায় গেলে জানতে পারবেন। এই চলো তোমরা।
আরে বাবা, আমাকে থানায় যেতে হবে নাকি? হ্যাঁ,
আশ্চর্য, আমি কি জনে জনে ব্যাখ্যা করব এখন?
না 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 না, কিচ্ছু বলতে হবে না, আমি কিচ্ছু শুনতে চাই না। কি সর্বনাশ, কি সর্বনাশ! নিশ্চয়ই এটা আলিয়ার চাল, পরে ওর কাছেই শুনে নেব। রুনা, কেঁদো না মা, খুশি মনে যাও। নিশ্চয়ই উল্টোপাল্টা কোনো কাজ করেছো, তাই তো ওনারা তোমাকে ধরে নিয়ে যাচ্ছেন।
মা, আপনিও?
আমি ভালো চাই মা, আমি তোমার খুব ভালো চাই। তুমি মন খারাপ করো না। যেখানে যাচ্ছ অনেকে তো ওটাকে শ্বশুর বাড়িই বলে, তুমি সেখানে সুখে থেকো, আমি দোয়া করি। সবার সঙ্গে একটু মানিয়ে চলো, কেমন?
আর এক মুহূর্ত নয়। অফিসার, চলুন।
কি হয়েছে কি? তুমি আবার ওনাদের সঙ্গে কোথায় যাচ্ছ? হ্যাঁ, আচ্ছা অফিসার, রুনা যে আগুন লাগাতে বলেছে তার কোনো প্রমাণ পেয়েছেন আপনারা?
না, তবে তার চেয়ে ভয়ঙ্কর কিছু পেয়েছি। এই যে এইটা।
কার মোবাইল এটা? হ্যাঁ,
এখন পর্যন্ত মনে হচ্ছে এটা মিসেস রুনারই মোবাইল।
কি যাতা কথা বলছেন? রুনার মোবাইল আর আমি চিনব না?
সাদিক, সাদিক শান্ত হও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কিন্তু এই মোবাইলের সঙ্গে আগুন লাগানোর সম্পর্ক কি অফিসার?
সম্পর্ক আছে সাদিক সাহেব। আমরা এই ফোনের কল রেকর্ড ঘেটে জানতে পেরেছি সুজনকে মিসেস রুনাই নির্দেশ দিয়েছিলেন অফিসে আগুন লাগাতে।
হোয়াট? রুনা সুজনকে? না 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 অফিসার, আপনি বুঝতে পারছেন না, এটা গভীর ষড়যন্ত্র। আরে বাবা, রুনার কাছে তো এই মোবাইল আমি কোনোদিন দেখিনি।
সাদিক, সাদিক মাথা ঠান্ডা রাখো। আমার বিরুদ্ধে যারা আছে তারা আটঘাট বেঁধে একেবারে পরিকল্পনা সাজিয়ে তারপর নেমেছে। তাই আমাকে বাঁচাতে হলে তোমাদেরকে খুব সাবধানে এগোতে হবে।
চলুন মিসেস রুনা।
দাঁড়ান অফিসার, রুনা নির্দোষ, ওকে আপনারা এভাবে নিয়ে যেতে পারেন না।
সাদিক সাহেব, আইনের ব্যাপার আপনাকে আইন দিয়েই সামলাতে হবে।
কিন্তু কিভাবে আমি কি করবো, আমার মাথায় তো কিছুই খেলছে না। কোথায় যাব, কিভাবে কি?
মিসেস রুনাকে ছাড়িয়ে আনতে আপনাকে একজন ভালো উকিল ধরতে হবে, তাহলে জামিন পেতে পারেন।
সাদিক, ওনারা ব্যস্ত মানুষ, কেন শুধু শুধু দেরি করাচ্ছিস বলতো? হ্যাঁ, নিয়ে যেতে দে না। যাও তোমা, যাও, দেরি করো না, যাও।
ভেঙে পড়ো না সাদিক, আমার তো এর আগেও থানায় যাওয়ার অভিজ্ঞতা হয়েছে, তাই আমার জন্য কোনো চিন্তা করো না। কি করে আমাকে থানা থেকে ছাড়ানো যায় সেটা নিয়ে ভাবো, মাথাটাকে ঠান্ডা রাখো। তুমি যদি এভাবে ভেঙে পড়ো সাদিক, তাহলে আয়ান, মনি ওরা তো আরো ভেঙে পড়বে।
কি সর্বনাশ, কি সর্বনাশ, আমার তো বিশ্বাসই হচ্ছে না। হ্যাঁ, রুনা, রুনা সুজনকে আগুন লাগাতে বলেছে।
না মা, রুনা না, আলিয়া।
হ্যাঁ,
আলিয়া সুজনকে আগুন লাগাতে বলেছে, আর ওই মোবাইলটা রুনার রুমে রেখে এসেছে।
মাথা গরম করিস না, মাথা গরম করিস না, একটু ঠান্ডা হ।
না না মা না, আজকে একটা খুনোখুনি হয়ে যাবে, একটা খুনোখুনি হয়ে যাবে।
হ্যাঁ, খুন কর, খুন করে তুই জেলে চলে যা, তারপর সেখানে রুনার সঙ্গে তুই সংসার পেতে নে, আর তোর ছেলে আয়ানকে একটা মিথ্যা মামলা দিয়ে তাকেও জেলে পাঠিয়ে দে না। আমি একা একা এই ঘরে থাকবো, না খেয়ে মরবো, খুব ভালো হবে।
আলিয়া, আলিয়া কোথায় তুমি? বেরিয়ে এসো। আয়।
না সাদিক, পাগলামি করিস না বাবা। ওই আলিয়ার কাছে ওই যে ওইটা আছে, ওই যে সাইলেন্ট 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 না, সাথে কি যেন পিস্তল, পিস্তল আছে। ও যদি এবার আমাদের দুজনকে একেবারে ঠুস করে দেয়।
আশ্চর্য মা, ওর কাছে যে পিস্তল আছে সেটা তুমি পুলিশকে বলনি কেন?
ভয়ে ভয়ে বলিনি বাবা। ওরে বাবা, আলিয়া যা ভয়ঙ্কর, দেখলি না চোখের পলকে কিরকম রুনাকে ফাঁসিয়ে দিল। আমি যদি কিছু বলতে যাই আমাকে যদি গুলি করে মেরে ফেলে। না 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 না, আমি আর এসবের মধ্যে নেই বাবা। দুজনেই তোর বউ, তুই কি করবি, কি করলে তোর ভালো হয় তুই বুঝে নে। ও বাবা, পিস্তলের গুলি খেয়ে আমি মরতে চাই না, আমি আরো অনেক বছর বাঁচতে চাই, আমি বাঁচতে চাই।
কতদিন পর মাথাটা একটু ঝরঝরা লাগছে। এতদিন অফিসে রুনার জন্য একটা অস্বস্তিতে ছিল। যাও এখন জেলের ভাত খাও কয়েক বছর। পাপা কি আজকে মনের দুঃখে তাড়াতাড়ি চলে আসলো নাকি? কে আপনি? কাকে চাই?
আসসালামু আলাইকুম ম্যাডাম। সরি ম্যাডাম, অনেক বিপদে পড়া আপনার দাওয়াত সারে আপনার বাসায় চলে আসছি, সরেন।
আরে আরে কোথায় যাচ্ছেন? আপনি না পঙ্কজের বাসায় ছিলেন, এখানে এসেছেন কেন?
খারান ম্যাডাম খারান, একটু জিরাই নি। হয়েছে কি ম্যাডাম, পকেটে ছিল না বাস ভাড়া, বুঝছেন? সেই পঙ্কজ স্যারের বাসা থেকে দৌড়ে দৌড়ে আসছি। আজকে আমার কপালটাই খারাপ, খালি দৌড়ের উপরে আছি, খালি দৌড়ের উপরে।
আমি আপনার কোনো কথা শুনতে চাই না। কেন এসেছেন বলে বিদায় হন।
ওহো, আজ আমি কোথাও যাব না।
মানে?
মানে হইল এটা হচ্ছে হুমায়ুন আহমেদের একটা বইয়ের নাম। তো আপনি তো বেশি লেখাপড়া করেন নাই, আপনারা বইলা লাভ কি?
অফিস ছেড়ে এখন আমার বাসায় এসে অভদ্রতা করছেন? আমি কিন্তু এখনই দারোয়ান ডেকে।
ম্যাডাম আমি কই যাব বলেন, আমার তো আর যাওয়ার জায়গা নেই, আমি রুনাপুর কাছেও যাইতে পারবো না, কই যাবো আমি বলেন?
তাই বলে আপনি এখানে চলে আসবেন?
হ্যাঁ, আমার এইখানেই থাকতে হইব ম্যাডাম, আর কোনো উপায় নেই। এক কাজ করেন ম্যাডাম, এই যে এইটাতে কয়েক টুকরা বরফ দেন।
জি।
ও আচ্ছা থাক, বরফ দিতে হবে না। আপনি একটা কাজ করেন, আমার একটা ভালো সুতির গামছা দেন। সারাদিন খালি দৌড়াইছি দৌড়াইছি আর প্রচুর ঘামছি, এখন ঠান্ডা পানি দিয়ে একটা গোসল দেব।
কিচ্ছু দেব না, এখনই বেরিয়ে যান বলছি। পাপা চলে আসবে যে কোনো সময়।
না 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 ম্যাডাম, আমি তো এখন যাব না, আপনার সাথে আমার কিছু পুরনো হিসাব নিকাশ আছে।
হিসাব? কিসের হিসাব? বেরিয়ে যান বলছি।
একদিনের মধ্যে তুমি থেকে আপনি হয়ে গেল, তা আবার এত এত ধমক দিতেছেন। এতদিন যে এত মিষ্টি মিষ্টি করে কথা কইলেন তা কিসের জন্য? বুঝছি ম্যাডাম, আপনি খাতির জমাইতে চাইছেন আমার সাথে। তাইলে কি আমি এখন থানায় যাব?
হুম, থানায়? ওখানে গিয়ে কি করবেন?
কি করবো?
থানায় গিয়া আমি পুলিশে কমু আমি আমার জবানি তুলে নিতে চাই, যা কইছি সব মিথ্যা, সব।
সর্বনাশ, সুজন সব বলে দিলে তো আমি ফেঁসে যাব। না না, ওকে এখন কিছুতেই হাতছাড়া করা যাবে না।
রাগের মাথায় কিছু করবেন না সুজন, একটু বোঝার চেষ্টা করুন।
রুনার বিরুদ্ধে ইতিমধ্যে মামলা হয়ে গেছে আপনার জবানির ভিত্তিতেই। এখন যদি আপনি জবানি পাল্টাতে চান তাহলে পুলিশ কিন্তু আপনার বিরুদ্ধে বাদী হয়ে মামলা করবে। এতে কিন্তু আপনার 10 বছরের জেল হতে পারে। বিসিএস কিন্তু আর দেওয়া হবে না।
বলেন কি ম্যাডাম? তাহলে আমি এখন কি করবো?
আপনি থানাতেই যাবেন, কিন্তু জবানি ফিরিয়ে আনতে না, ধরা দিতে। আদালতেও ঠিক একই কথা বলতে হবে যা আপনি জবানিতে লিখেছেন, আর তা না হলে কিন্তু 10 বছরের জেল।
বলেন কি? আর বললে?
আর বললে আগুন লাগানোর শাস্তি হিসেবে হয়তো 2-3 বছরের জেল হতে পারে।
2-3 বছর?
তবে আপনাকে এতদিন জেলে থাকতে হবে না, আমরা দেশের সেরা উকিল নিয়োগ দিব, যাতে আপনার 2-3 দিনের মধ্যেই জামিন হয়ে যায়।
ও বলেন কি, মাত্র 2-3 দিন?
হ্যাঁ, তবে আপনি যতদিনই জেলে থাকেন না কেন, এই আমি নওরিন আপনার অপেক্ষায় থাকব। সেটা এক যুগ হলে এক যুগ, এক শতাব্দী হলে এক শতাব্দী।
কবি ঠিকই বলছিলেন, প্রহর শেষে আলোয় রাঙা সেদিন চৈত্র মাস, তোমার চোখে দেখেছিলাম আমার সর্বনাশ।
তাহলে এখন পুলিশকে কল দেই?
দেন, আর সাথে একটা গামছা দিয়ে। আমি ওখানে যাওয়ার আগে সাবান দিয়া ডইলা ডইলা ভালো করে একটা গোসল দিতে চাই। ও আচ্ছা ভালো কথা, এই টাওয়ালটাই দেন, গামছা লাগবে না, ধরেন। চিরদিন।
Yes, come on. ধ্যাত। ইয়েস। মনি দেখো, এই গেমটা আমি আজই প্রথম খেলছি। এই ডিজাইনটা এত সুন্দর, এখানে শত্রুদের মারলেই পয়েন্ট।
জীবনটা যদি গেমের মতো হইতো কত ভালাই হইতো, তাই না?
মনি, তুমি হঠাৎ এই কথা কেন বলছো? গেম তো গেমই।
কইলাম এই জন্যই যে গেমের ভিতরে যখন তখন যখন ইচ্ছা শত্রুরা খুঁজা মাইরা ফেলুন যায়, তাতে কোনো শাস্তি নাই, উল্টা আরো পুরস্কার পাওয়া যায়। আর মানুষের জীবনটা দেখো, খালি কষ্ট আর কষ্ট, বিপদ আর বিপদ।
তুমি কার কথা বলছো মনি? কার বিপদ? আচ্ছা মনি, কাঁদছো কেন? আমি কি এমন বললাম?
তোমার কথা শুনে না, তোমার কথা বারবার কষ্ট হইতেছে।
আচ্ছা কি হয়েছে বলো মনি, কেঁদো না, বলো কি হয়েছে?
আয়ান, খালাম্মারে পুলিশে ধরে নিয়ে গেছে।
কি? মামুনিকে? কেন? কখন?
খালাম্মারে একটু আগে আমার সবার সামনে, চোখের সামনে থেকে ধরে নিয়ে গেছে, আমরা কিচ্ছু করতে পারি নাই।
আমাকে আমাকে ডাক দাও না কেন মনি? তুমি মামনি, মামনি,
আয়ান, আয়ান, কই যাইতেছো তুমি?
আমি থানায় যাব।
শান্ত হও, আমিও তো যামু।
কিসের শান্ত? ছাড়ো আমাকে, তুমি খুব খারাপ, একবার তো আমাকে ডাকও দিলে না।
দে নাই, কারণ খালাম্মা নিজেই না করছিল।
তুমি মিথ্যা বলছো মামুনি, আমাকে না বলে কোথাও যেতে পারবে না। আমি এখনই যাচ্ছি।
আয়ান, এই যে তুমি এমন করবা যাই নাই, খালাম্মা না করছিল। আয়ান, আয়ান তুমি বসো, আমার কথাটা শোনো। আয়ান, এখন কান্দনের সময় না, এখন আমগো কেমনে খালাম্মারে বাঁচানো যায়, ছাড়ানো যায় সেটা আমগো ভাবতে হইব।
কেন মামুনিকে ধরে নিয়ে গেল? কি করেছে মামুনি?
খালাম্মা কিছু করে নাই, খালাম্মা কিছু করতে পারে না, ওই বিদেশি খালাম্মা খালাম্মারে বাঁচাইছে।
থাক আয়ান, বাবা এভাবে কাঁদে না বাবা, কেঁদো না, কেঁদো না এভাবে।
শোবে না তুমি আমাকে। এই তোমার জন্যই মামুনি আজকে এই বিপদে পড়তে হলো।
আমি মানে
হ, আপনার জন্যই। আপনি যদি সেদিন বিদেশি খালাম্মারে এই বাড়িতে না আনতেন তাহলে আজকে আমাকে এই দিন দেখতে হইতো না।
ঠিকই বলেছিস তোরা, সব দোষ আমার, সব পাপ আমি করেছি। হ্যাঁ, সে পাপের প্রায়শ্চিত্তই তো আমাকেই করতে হবে। ঠিক আছে, আমি করছি।
খালুজান, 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 কি কি করতেছেন আপনি?
থামাবি না আমাকে মনে, সরে যা। ওই ডাইনিটার জন্য আমার বউকে পুলিশ ধরে নিয়ে গেছে। ছেলের চোখে আজ আমি দোষী। আমি আজ আলিয়ার একটা হ্যাস্ত করবই।
খালুজান, খালুজান, আপনি কিছু করবেন না, আপনি এটা দেন, দেন, রাখেন এটা। আপনি মাথা গরম কেন করতেছেন খালুজান? আপনি বুঝতে চাইতেছেন না কেন? খালাম্মা এখন বিপদে পড়ছে, তারে নিয়ে ভাবতে হইব আমগো সবার। এখন মাথা গরম করার সময় না খালুজান।
এখন আমাকে সব থেকে প্রথম কাম হলো খালাম্মারে ছুটাই নিয়ে আসা। এটার জন্য আমাকে যা যা করতে হয় আমরা সবাই মিলে তা তাই করবো।
কিন্তু করবোটা কি মনি?
আমাকে এমন একটা কিছু করতে হইব যেটা বিদেশি খালাম্মা ভাবতেও না পারে। আমাকে রাগ করার বদলে তার সাথে মিল দিতে হইব। খালু যান, আপনি আপনি বিদেশি খালাম্মার কাছে যান, দেখেন পাও দিয়ে কোনো কথা বের করা যায় কিনা।
সে চেষ্টা তো আগেও করেছি, কিন্তু কোনো লাভ হয়নি মনি। কেঁচো খুঁড়তে গিয়ে সাপ বেরিয়ে এসেছে।
কেন, কি হয়েছে? কার কথা কইতেছেন?
কার আবার? ওই বেইমান সুজনের কথা বলছি।
সুজন মামা?
সুজন মামা?
হ্যাঁ, ওই বদমাসটার জন্যই তো দোষ না করেও রুনাকে থানায় যেতে হয়েছে।
হ, মোবাইলেও তো তার গলাই শুনলাম।
না, শুধু ফোনে না, আলিয়া ওকে দিয়ে আরো অনেক কিছু করিয়েছে। ওর হাত পা ভেঙে যদি ওকে আমি হাসপাতালে না পাঠিয়েছি তবে আমার নাম পাল্টে ফেলবো আমি। সুজন বাসায় ঢুকলে সাথে সাথে আমাকে খবর দিবি মনি, ঠিক আছে?
সে খবর বাদ দিয়া আপনাকে দেখেন সে মোবাইল পাইলো কই থেকে। বিদেশি খালাম্মার কাছে যান, তার কাছ থেকে আর কিছু বাই করুন যায় কিনা সেটা দেখেন।
না, আপনি আমাকে চেনেননি মিসেস রুনা। অন্যায় করার জন্য আমি আমার জন্মদাতা পিতাকে ক্ষমা করিনি, আর ও তো আমার মেয়ে।
আপনি ঠিক কি করতে চান?
বলবো, তবে এখন না, আগে আপনাকে এখান থেকে বের করি, তারপর।
স্যার, আপনি কি মামলাটা তুলে নেবেন?
তুলবো না।
রুনাকে নিয়ে তোমার এই অন্ধবিশ্বাস না এবার ভাঙা উচিত।
উচিত অনুচিতের কথা আমি তোমার মুখে শুনতে চাই না আলিয়া। এটা অন্তত বলো যে সুজনকে তুমি কি দিয়ে হাত করেছো?
ছি ছি সাদিক, নিজের স্ত্রীকে কেউ এভাবে বলতে পারে?
আলিয়া প্লিজ, অভিনয়টা ছাড়ো।